আসসালামু আলাইকুম দর্শক, শুভ সকাল। টাঙ্গাইলের আউলিয়াবাদে পৌরসভার অডিটোরিয়ামটা ভাড়া নিয়ে এলাকাবাসী তান্ডব সিনেমাটা প্রদর্শনের ব্যবস্থা করেছিল। 50,000 টাকা অ্যাডভান্স দিয়েছিল, প্রতিদিন 10,000 টাকা করে ভাড়া। প্রথম দিন খুব ভালো রেসপন্সও এসেছিল। তারপরে দ্বিতীয় দিন থেকে তাণ্ডবের শো বন্ধ রেখেছে তারা। কারণ টাঙ্গাইলের আউলিয়াবাদের মুসল্লিরা টাঙ্গাইল পৌরসভার সামনে গিয়ে র্যালি করেছে, তারা মিছিল করেছে, তারা সমবেত হয়েছে, তারা তাণ্ডবের পোস্টার ছিঁড়েছে। তারা বলেছে টাঙ্গাইলের আউলিয়াবাদে শাকিব খানের তাণ্ডব চলতে দেয়া যাবে না। তাদের কথা হলো শাকিব খানের তাণ্ডব দেখে যুব সমাজ ধ্বংস হয়ে যাবে। তাদের কথা হলো তাণ্ডব সিনেমার কারণে যে সমাজে যে অনাচার, অন্যায়, যে অনিয়ম, বিশৃঙ্খলা তৈরি হবে সেটি তারা হতে দিবে না। তাদের কথা হচ্ছে সিনেমা কখনোই জায়েজ না। এখন এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটা তোলপাড় শুরু হয়ে গেছে। এরকম ঘটনা বাংলাদেশে এটিই প্রথম আমার মনে হয়, যদি আমি ভুল না করে থাকি। এর আগে এরকম কোনো ঘটনা সিনেমা প্রদর্শনে ওলামা বা মুসল্লিরা বাধা দিয়েছে, এরকম কোনো ঘটনা এর আগে ঘটেছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, আমার জানা নাই। বাংলাদেশ একটি সমমনা সংস্কৃতির দেশ। বাংলাদেশ একটি এমন দেশ যে দেশে সব সংস্কৃতির লোক বসবাস করে। বাংলাদেশ সংস্কৃতির দিক থেকে একটি স্ট্রং কান্ট্রি। বাংলাদেশের ইতিহাস যদি দেখি, সেই পুঁথি গান থেকে শুরু করে যাত্রা, যাত্রার পরে পথনাটক, পথনাটকের পরে সিনেমা, সিনেমার পরে মঞ্চনাটক, মঞ্চনাটক, পথনাটক, সিনেমা, মঞ্চনাটক পাশাপাশি, তারপরে টেলিভিশন নাটক, তারপরে সিনেমা পাশাপাশি, তারপরে লম্বা একটা হিস্ট্রি আছে সিনেমা। এবং বাংলাদেশের সিনেমা ওয়ার্ল্ড ক্লাস, ওয়ার্ল্ডে বাংলাদেশের সিনেমা একটা দারুণ খ্যাতি অর্জন করেছিল। একটা সময় বাংলাদেশের সিনেমা তৈরি হতো শ্রীলঙ্কা, পাকিস্তান, নেপাল, বিভিন্ন দেশকে কোলাবোরেট করে বা একটা সিনেমা তৈরি হতো। সিনেমা হচ্ছে গিয়ে পৃথিবীর সবচাইতে বড় ক্যানভাস। একটা সিনেমার মাধ্যমে একটা সংবাদ বা একটা মেসেজ যত দ্রুত পৌঁছে দেওয়া যায়, এটি আর অন্য কোনো মাধ্যমে করা সম্ভব নয়। সবচাইতে বড় গণমাধ্যম বাংলাদেশের সিনেমা। এই জন্যে অতীতে বহু সরকার বাংলাদেশের সিনেমার গলা চিপে ধরে রেখেছিল। সিনেমায় এইটা বলা যাবে না, সিনেমায় ওইটা বলা যাবে না, সিনেমায় ওকে খারাপ দেখানো যাবে না, সিনেমায় নেতাকে খারাপ বলা যাবে না। এ ধরনের বহু ঝামেলা পার হয়ে এই জুলাই আন্দোলনের পরে সিনেমা একটা নতুন পর্যায়ে এসছে। আপনারা একটু সূক্ষ্মভাবে চিন্তা করে দেখবেন, তান্ডব সিনেমাই কেন মানে তারা প্রদর্শন করতে নিষেধ করছে, অন্য সিনেমা নয় কেন? অন্য সিনেমা নিয়ে কিন্তু সেই আউলিয়াবাদের মুসল্লিরা কোনো আওয়াজ তুলে নাই, শুধুমাত্র তান্ডব সিনেমা নিয়েই কেন আওয়াজটা তুললো তারা? এটা কি কেউ ইন্ধন দিয়ে করাচ্ছেন? আপনারা আরেকটু সূক্ষ্ম করে ভেবে দেখুন, গত সরকারের সময়ে গুম, আয়নাঘর, এই টপিকটা তান্ডব সিনেমায় আয়রন সেল হিসেবে প্রকাশ করা হয়েছে। তাহলে গত সরকারের একটি মানে খুবই খুবই ন্যাক্কারজনক ঘটনা যখন সিনেমার মাধ্যমে প্রকাশিত হয়ে যাচ্ছে, তখন এই সিনেমাকে আটকানোর জন্য কোন পথ অবলম্বন করলে সবচেয়ে তাড়াতাড়ি এই সিনেমাটাকে বাধাগ্রস্ত করা যাইতে পারে? সেই পথটা হচ্ছে মুসল্লিদের লেলিয়ে দাও, ধর্মকে ব্যবহার করো। ধর্ম নিয়ে রাজনীতি আমাদের দেশে এটি প্রথম নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম কেউ কেউ বলছেন যে আপনারা সিনেমা বন্ধ করতে চান, সিনেমা হল বন্ধ করতে চান, আগে সৌদি আরবে যান, আপনাদের বাবাদের দেশে গিয়ে সেখানে সিনেমা হলগুলো আগে বন্ধ করে আসেন। কেউ কেউ এই কথাও লিখছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আবার কেউ কেউ লিখছেন যে সিনেমা দেখা জায়েজ না, ওনারা ঠিক কাজটাই করেছেন। আবার কেউ কেউ লিখছেন যে টাঙ্গাইলে কেন সিনেমা হবে, আউলিয়াদের জায়গা দেশে, আউলিয়াবাদে কেন সিনেমা চলবে? এক একজন এক একভাবে এক এক কথা লিখছেন। কিন্তু শাকিব খানের সিনেমা নিয়ে যে গভীর ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের কোন জায়গা থেকে শুরু হয়, কোন জায়গায় গিয়ে শেষ হয়, এটি বোঝা ভারী দায়, এটা বোঝা ভারী দায়। টাঙ্গাইলের আউলিয়াবাদের এই ঘটনা এখন বিভিন্ন টেলিভিশনের মাধ্যমে, বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে সারা ওয়ার্ল্ডে কিন্তু পাবলিশড হয়ে গেল। বাংলাদেশে একটি বাংলাদেশকে একটি তালেবান দেশ হিসেবে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করার একটা পায়তারা শুরু হয়ে গেল। আমাদের দেশে দীর্ঘদিন যাবৎ জামাত ইসলাম, জামায়াত ইসলাম দীর্ঘদিন যাবৎ রাজনীতি করে আসছে। তারা তো কোনোদিন কোনো সিনেমা হল বন্ধ করা নেই, কোনো সিনেমা হল প্রদর্শন বন্ধ করা নেই, কোনো সিনেমার প্রদর্শনীতে বাধা দেয় নাই। হঠাৎ করে কি হলো যে টাঙ্গাইলের আউলিয়াবাদে মুসল্লিরা সিনেমা হল বন্ধ করে দিতে চায়, সিনেমা প্রদর্শন বন্ধ করে দিতে চায়। একটু গভীরভাবে চিন্তা করতে হবে। অনেকেই এইটাকে একটা অ্যালার্মিং ঘটনা হিসেবে চিহ্নিত করছেন। আসলে এটি একটি অ্যালার্মিং ঘটনা। একটি দেশের সংস্কৃতির একটি অন্যতম বড় মাধ্যম হচ্ছে চলচ্চিত্র, সবচাইতে বড় মাধ্যম হচ্ছে চলচ্চিত্র। এই জন্যেই প্রত্যেকটা মুসলিম কান্ট্রিতে সিনেমা হল আছে এবং চলচ্চিত্র নির্মাণ করা হচ্ছে সেই সব দেশে। ইরান বলেন, ইরাক বলেন, সৌদি আরব বলেন, কোন মুসলিম কান্ট্রিতে চলচ্চিত্র নাই? পাকিস্তান বলেন, আফগানিস্তান বলেন, রিসেন্টলি আফগানিস্তানের খবর জানি না, প্রত্যেকটা ওমান বলেন, লিবিয়া বলেন, প্রত্যেকটা মুসলিম কান্ট্রিতে সিনেমা নির্মিত হয়, সিনেমা প্রদর্শনের ব্যবস্থা আছে। এই যখন ওয়ার্ল্ডের অবস্থা, তখন বাংলাদেশকে পিছিয়ে নেবার জন্য বা বাংলাদেশকে কালার করবার জন্য এরকম ঘটনার সূত্রপাত কে বা কারা, কার ইন্ধনে করছে? দেখেন, ইউনূস সরকারকে অস্থিতিশীল করে তুলবার জন্য বিভিন্ন রকমের স্টেপ নেওয়া হয়েছিল, বিভিন্ন রকমের পদক্ষেপ নেওয়া হয়েছিল। আমার এই চ্যানেলটা রাজনৈতিক চ্যানেল না, রাজনৈতিক বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না, যদি না রাজনীতি বিনোদনের ভিতরে ঢুকে না পড়ে। ইউনূস সরকারকে আনস্টেবল করার জন্য এমন কোন হেন পথ নাই যে ব্যবহার করা হয় নাই। কিন্তু ইউনূস সরকার তো তথাকথিত অশিক্ষিত রাজনীতিবিদ না, সে রাজনীতিবিদই না, সে শিক্ষিত ইন্টেলেকচুয়াল একজন লোক। সে জানে যেমন কুকুর তেমন মুগুর, সে জানে কোথায় কোন ওষুধটা প্রয়োগ করতে হয়। সে কিন্তু কারো ভাষণে এখনো পর্যন্ত, তার যে ভাষণগুলো আপনারা খেয়াল করে দেখেন, তার কোনো ভাষণে সে কিন্তু এখনো পর্যন্ত কোনো রাজনীতিবিদকে ছোট করে কথা বলে নাই। বলে নাই অমুকের কারণে এই ঘটনা, অমুকের বাপ খারাপ, অমুকের জামাই খারাপ, অমুকের ছেলে খারাপ, অমুকের বোন খারাপ, এই ধরনের বক্তব্য নিয়ে সে কখনো স্পিচ দেয় না, যেটা গত 15-20 বছর ধরে আমরা দেখে আসছিলাম।
তার স্পিচ দেখলে বোঝা যায় সে কতটুকু শিক্ষিত, কতটুকু দূরদর্শী, কতটুকু যোগ্য। এখন তান্ডব নিয়ে কথা বললে কথাটা চাওর হবে, টগর নিয়ে বা উৎসব নিয়ে বা ইনসাফ নিয়ে কথা বললে এত কথা উঠবে না যতটা কথা উঠবে তান্ডবের শো বন্ধ করে দিলে, তান্ডব সিনেমার প্রদর্শনী বন্ধ করে দিলে। এটা তারা জানে, এতটুকু বুদ্ধিও তাদের আছে, এটা তারা জানে। এই জন্য তারা তান্ডবের, আচ্ছা তান্ডব নিয়ে শুধুমাত্র টাঙ্গাইলে কেন এই কথাগুলো হচ্ছে? টাঙ্গাইলের ওই আউলিয়াবাদেই কেন এই কথাগুলো হচ্ছে? কেন সারা বাংলাদেশে তারা করতে পারছে না? কারণ ওই জায়গাটাই সবচাইতে অবহেলিত, ওই জায়গাটাই সবচাইতে টাঙ্গাইলের ঘাঁটি, আপনারা জানেন কার ঘাঁটি, ওই জায়গাটাই সবচাইতে। বেশি কিছু বলা ঠিক হবে না আমার, আমি শুধু এটুকুনি বলতে চাই যে আপনারা ষড়যন্ত্র করেন, আপনারা রাজনীতি করেন, আপনারা যাই করেন না কেন, সংস্কৃতি নিয়ে কথা বলেন না, সংস্কৃতি নিয়ে রাজনীতি করেন না, সিনেমা নিয়ে রাজনীতি করেন না। আপনাদের সকল অপকর্ম, আপনাদের সকল অপকর্ম একমাত্র সিনেমাই একটা মাধ্যম, এই মাধ্যমে তুলে ধরা যাবে রূপক আকারে। জহির রায়হান আপনাদের মনে আছে? জহির রায়হানকে কেন হত্যা করা হয়েছিল, কেন গুম করা হয়েছিল স্বাধীনতার পরেও? কারণ জহির রায়হান একমাত্র ব্যক্তি যিনি পুরো মুক্তিযুদ্ধটা নিজের চোখে দেখেছেন এবং সত্য কথাটা তিনি পরবর্তীতে তার সিনেমায় বলে দিবেন। এই আশঙ্কা থেকে যাদের কথা বলে দিবেন, যাদের সত্যটা প্রচার হয়ে যাবে, তারাই জহির রায়হানকে গুম করে হত্যা করেছে। ঠিক তেমনি আজকে এই সিনেমায় তাণ্ডবের মাধ্যমে বা শাকিব খানের সিনেমার মাধ্যমে সত্য কথাটা প্রচার হয়ে যাচ্ছে, সত্য কথাটা বেরিয়ে আসতেছে, অনেকের কিন্তু একেবারে ভেতরে নাড়া লেগে গেছে, হাড়ি ভেঙে যাচ্ছে, হাটে হাড়ি ভেঙে যাচ্ছে, তাই তাণ্ডবের প্রদর্শনী বন্ধ করতে চাইছে। মানছি আপনারা ধর্মীয় উল্লেখ করে, ধর্মের বাণী উল্লেখ করে বলতে চাইছেন যে সিনেমা হারাম। ভাই, হারাম তো সুদ খাওয়াও হারাম। এই টাঙ্গাইলের বুকে কি কোনো ব্যাংক নাই? যে ব্যাংকগুলাতে সুদ দিচ্ছে না, সেই ব্যাংকগুলা কি আপনারা বন্ধ করেছেন? সেই ব্যাংকের কার্যক্রম কি আপনারা বন্ধ করেছেন? আপনারা একটা সিনেমা প্রদর্শন বন্ধ করতে গিয়েছেন।
কথায় আছে, দুর্বল জায়গায় সবাই ক্ষমতা দেখাইতে পারে, সবল জায়গায় কিচ্ছু করতে পারে না। যান না, একটা ব্যাংক বন্ধ করে দেখেন যে ব্যাংকে সুদ খাওয়া তো সিনেমা দেখার চেয়ে তো কঠিন কাজ, খারাপ কাজ। সিনেমা হচ্ছে গুমরাহ, এটা হচ্ছে গিয়ে এই গুণাটা। আচ্ছা, একজন ব্যক্তি, আমারও প্রশ্নটা, একজন ব্যক্তি প্রশ্ন করেছেন যে কোন জায়গায় লেখা আছে, কোরআনের কোন জায়গায় লেখা আছে বা হাদিসের কোন জায়গায় লেখা আছে সিনেমা দেখা হারাম, সেই জায়গাটা একটু উল্লেখ করেন। কিন্তু সুদ খাওয়া যে হারাম এটা কিন্তু উল্লেখিত আছে সব জায়গায়। কয়টা ব্যাংক বন্ধ করছেন? বরঞ্চ ইসলামের নাম দিয়ে ব্যাংক বানাইছেন আপনারা, ইসলামী ব্যাংক, ইসলামের নাম দিয়ে আপনারা সুদ খাওয়াচ্ছেন। সেই কথা বললে কিন্তু দোষ হয়ে যাবে। তো ধর্ম নিয়ে রাজনীতি কখনোই কাম্য নয়। ধর্ম ধর্মের জায়গায়, হিন্দু ধর্ম হিন্দু ধর্মের কাজ করবে, খ্রিস্টান ধর্ম খ্রিস্টান ধর্মের কাজ করবে, মুসলমান ধর্ম মুসলমান ধর্মের কাজ করবে। আপনারা মুসলমানদেরকে দাওয়াত দিতে পারেন যে ভাই সিনেমা দেখো না, তোমাদের কাজ সিনেমা দেখা না। আপনারা মুসলমানদেরকে দাওয়াত দিতে পারেন। দাওয়াত দেওয়াটা আমি জানি একটি খুবই সওয়াবের কাজ, বরঞ্চ দায়িত্ববোধ থেকে দাওয়াত দিতে হয়। দাওয়াত আপনারা দিতে পারেন, কিন্তু কোনো নৃশংসতায় আপনারা কি যেতে পারেন? কোনো সংঘাতে আপনারা কি যেতে পারেন? এই সিনেমার সঙ্গে কি শুধুই মুসলমানরা জড়িত? যাই হোক, আলোচনা অন্যদিকে চলে যাচ্ছে। আমি মুসলমান, হিন্দু, খ্রিস্টান বলে ডিভাইডেড করতে চাই না। আমি বলতে চাই বাংলাদেশ হিসেবে কথা বলতে চাই। সিনেমা বাংলাদেশের সংস্কৃতি। সিনেমা যদি ভ্যানিশ হয়ে যায়, বাংলাদেশের সংস্কৃতির একটা পিলার ধ্বংস হয়ে যাবে। বাংলার সংস্কৃতির একটি পিলার ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশকে তালেবান দেশ হিসেবে আমার মনে হয় না আপনারা দেখতে চান। তবে যারা বাংলাদেশকে তালেবান দেশ হিসেবে বিশ্বের দরবারে পরিচিত করে দিতে চান, সেই বিশ্ব তখন ফোর্স পাঠাবে। যেভাবে তালেবানদের ধ্বংস করতে ফোর্স পাঠাইছে, সেভাবে বাংলাকে, মানে এটাই তো চাইছে একটা পক্ষ, আসুক আমেরিকা ফোর্স পাঠাক, এটা একটা জঙ্গি দেশ, এটাই তো প্রমাণ করার চাইতেছে একটা পক্ষ। নাইলে হুট করে এরকম একটা ঘটনা কেন ঘটবে? যাই হোক, কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে। টাঙ্গাইলের সেই বিষয়টা একটি বিচ্ছিন্ন ঘটনা বলেই আমি মনে করতে চাই। আর যদি এটি বিচ্ছিন্ন ঘটনা না হয়ে থাকে, সরকারের সেখানে সুনজর দেওয়া উচিত যে কেন তারা এই ধরনের আচরণ সেখানে করছে, কি হলো হঠাৎ করে, কারা এই বিষয়টা নিয়ে পায়তারা করছে, এর পেছনে কারা দায়ী, এই বিষয়গুলো একটা সুষ্ঠু তদন্ত করে এর একটা সুষ্ঠু সমাধান করা উচিত।